Hi friends, real vlogger Jyoti চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আবারও চলে এলাম তোমাদের সামনে একটা নতুন ব্লগ নিয়ে। তো প্লিজ তোমরা ভিডিওটি স্কিপ না করে ফুল ভিডিওটি দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। আর এখন ঘড়িতে বাজে হচ্ছে 6টা, আর আমি ঘুম থেকে উঠে পড়েছি 5:45টার দিকে। তো তারপর থেকে আমি ঘরের কাজকর্ম করতে শুরু করে দিয়েছি, বলতে বাসি কাজকর্ম করতে শুরু করে দিয়েছি। তো ঘর দোর আগে ঝাড় দিয়ে নিচ্ছি। ঘরটা ঝাড় দেওয়াটা দেখাতে পারিনি, কারণটা হচ্ছে ঘরে অন্ধকার, ভিডিওটা ভালো আসবে না, ওর জন্য আমি ঘরটা করতে পারিনি। আর অন্ধকার বলতে ছেলে ঘুমোচ্ছে, এখন লাইট জ্বালালে ছেলে উঠে পড়বে, তার ফলে আমি আর লাইট জ্বালাতে পারছিলাম না, ফলে ঘরের ভিডিওটা আমি করতে পারিনি। তো বারান্দার ভিডিওটা আমি করেছি। তো আমি ঘরটা ঘর আর বারান্দাটা ঝাড় দিয়ে নিলাম, দিয়ে এখন মুছে নিচ্ছি। আর সকালবেলা যদি আমি ঘরদোর ঝাড় দিয়ে একটু না মুছে নিই তাহলে কেমন যেন একটা লাগে। আর বাসি বাড়ি ঝাড় দেওয়া মোছা এটা প্রত্যেকটা সংসারেরই একটা ভালো পার্ট, পজিটিভ পার্ট। আর এটাই সবাইকে করা উচিত। সকালবেলা উঠে আগে বাসি ঘরদোর ঝাড় দিয়ে একটু ন্যাতা দিয়ে বা মুছে যাই হোক পরিষ্কার করে তারপর রান্নাঘরের কাজকর্ম শুরু করা, বলতে চা খাওয়া এইসব করা। তো আমি সেটাই করি, যদিও বা আমি সকালে চা খাই না, কিন্তু আমি আগে এইসব কাজকর্ম করে নিই। তো উঠোনটা আমি ঘরদোরটা মুছে নিলাম, দিয়ে এখন উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর ঝাড় দিয়ে, যেহেতু আমাদের উঠোনে একটা আম গাছ আছে, প্রচুর পাতা পড়ে, তার ফলে পাতাগুলো সব ঝাড় দিতে হয়। দিয়ে ঝাড় দিয়ে দিয়ে আমি পাতাগুলো একটা সসপ্যানের মধ্যে রাখছি। তারপরে ঝাড় ঝাঁটা দিয়ে একটুখানি জল দিয়ে নেবো উঠোনটাতে। আর টাইম 6:30 বেজে গেছে, তো সেক্ষেত্রে আমি একবারে নিচে সব কাজকর্ম সেরে আমি ওপরে যাই। তো নিচে ঝাড় ঝাঁটা দিয়ে আমি আগে একটু বালতিগুলোতে জল ধরে নেবো। জল ধরে নেবো বলতে বালতিটার জলটা দিয়ে একটুখানি ঝাড় দিয়ে নেবো, দিয়ে আমি উঠোন ডগটা একটু ঝাড় দিয়ে নেবো, দিয়ে তারপরে বালতিটা বসিয়ে দেবো জল ভরার জন্য। দিয়ে আমি জল টল ভরে দিয়ে তারপর ওপরে যাব।
আর আমাদের খাওয়ার জলের বোতলটাও আমি সেই টাইমে ভরে নিই। আর তা নয় তো আমি উপরে যাই তখন আর জল পাওয়া যায় না, স্নান সেরে আসতে আমার দেরি হয়ে যায়, তার ফলে আর জল পাওয়া যায় না। তো আমি সব জল ভরে নিই। তো আমি ডাইনিং টেবিলটা একটু ভালো করে মুছে নিচ্ছি। আর উপরে কভার দেওয়া ছিল, কিন্তু নিচটা অনেকটাই নোংরা ছিল বলে একটু ভালো করে ডাইনিং টেবিলটা পরিষ্কার করে নিচ্ছি। দিয়ে ওর উপরে আবার কভারটা চাপিয়ে দেবো। আর প্রত্যেকটা জিনিস টিপটাপ পরিপাটি থাকা আর রাখা সেগুলো খুব ভালো লাগে। নিজেকেই নিজের নিজের মনে একটা পজিটিভ দিক কাজ করে। যত বাড়িঘর পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, জিনিসপত্র যত পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, মনের দিক থেকেও ততটা পজিটিভ ফিল হবে। আর তা নয় তো নোংরা হলে মনের দিক থেকেও নেগেটিভ ফিল হয়। তো আমি যেটা ভাবি, আর তার জন্যই আমি সব পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পছন্দ করি। হ্যাঁ, এবার পরিষ্কার পরিচ্ছন্ন করতে করতে যখন আমি ক্লান্ত হয়ে যাই তখন একটু খিটখিটে বা মেজাজি হয়ে যাই। হয়তো বা এইসব কাজকর্ম করে আর একটা বাচ্চা আছে, তার ধকল সামলিয়ে হয়তো শরীর খুব ক্লান্ত হয়ে যায়, তার ফলে অনেকটাই খিটখিটে হয়ে যায়। তো সেক্ষেত্রে আমার একটু শারীরিক প্রবলেম হয়ে পড়ে, ক্লান্ত হয়ে পড়ি, তার ফলে আমি অনেকটা খিটখিটে মেজাজি হয়ে যাই। তো যাই হোক, তবুও আমি এই সব কাজকর্ম করাগুলো আমি ছাড়ি না, কারণ এই সব কাজকর্ম করাগুলো বা পরিষ্কার পরিচ্ছন্ন না রাখলে আরও বেশি খিটখিটে বা রাগ এইসব হয়ে যাবে। তো তার ফলেই আমি যতই শরীর খারাপ করুক না কেন আমি সব কাজকর্ম করার চেষ্টা করি, সব গুছিয়ে পরিপাটি করার চেষ্টা করি। তো নিচে এখন বিছানা ছেলেকে উপরে শুয়ে দিয়ে চলে এসেছি, দিয়ে নিচে বিছানাটাকে আমি ঝেড়ে নিচ্ছি। আর কারেন্টটাও ছিল না, যদিও ভাবলাম আমি ভিডিও করবো এবার লাইটটা জ্বেলে, কিন্তু কারেন্ট ছিল না। জানলা দিয়ে যতটুকু আলো ঢুকেছে সেটুকুতেই আমি আজকে ভিডিওটা করেছি। কারেন্ট ছিল না, প্রায় সকাল 7:30 থেকে একদম 9:30 অবধি কারেন্ট ছিল না, তার ফলে আমার ভিডিওটা ভালো করতে পারিনি। তো বিছানাটাকে গুছিয়ে নিলাম, দিয়ে এবার বিছানাটাকে গুছিয়ে নিয়েই ওপরে চলে যাব, স্নান টান সেরে আসবো। আর ওপরের ঘরটা ওপরটা আমি পরিষ্কার করে ফেলেছি, কিন্তু সেটা আমার ভিডিও করা হয়নি, কারণ সবগুলো ভিডিও করলে অনেকটা লেন্দি হয়ে যেত, আর তবুও অনেকটাই লেন্দি হয়েছে। তোমাদের ধৈর্য থাকবে কি না দেখা যায় না, তবে তোমাদের কাছে অনুরোধ রইল, প্লিজ তোমরা ধৈর্য সহকারে দেখো।
তো এই দেখো আমার গোছানো কমপ্লিট হয়ে গেছে, যদিও বা কারেন্ট নেই, যতটুকু সেই আলোতে এসছে আমি ততটুকুই করার চেষ্টা করেছি। তো স্নান ওপরে আমি চলে এসেছি, দিয়ে স্নান করা হয়ে গেছে, দিয়ে আমি কাপড়টা মেলে দিচ্ছি। আর ওদিকে ছেলেও উঠে পড়েছে, ঠিক ও 9টা বাজতে বাজতে 8:30 9টা বাজতে বাজতে উঠে পড়ে। তারপর ওকে নিয়ে কাজ করা আরও বেশি মানে দুষ্কর হয়ে যায়, কিন্তু তবুও কিছু করার নেই, করতে হবে। তো ও উঠে পড়েছে, দিয়ে ওকে আমি কাপড় টাপড় মেলে ঠাকুর প্রণাম করে চলে এসেছি। দিয়ে ওকে আমি খাইয়ে দিলাম, দিয়ে ওকে এখন একটু পড়াতে বসাবো। আর মামা বাড়ি থেকে এসে একদমই পড়তে বসতে যায় না, দিয়ে এখন ওকে একটু পড়াতে বসাবো। আর আজকে আমি চুলে শ্যাম্পু করেছি, কিন্তু আমার চুলটা শুকোয়নি পর্যন্ত, কাজের চাপে আমি আর চুল ছেড়ে শুকোনোর টাইমও পাইনি। তো এখন ছেলেকে একটু পড়িয়ে নেবো। আর ওর মামা বাড়ি থেকে এসে এখানে মন খারাপ, তাই ওকে কয়েকটা দিন আমি প্রেসার দিই না পড়ার জন্য, কারণ মনটা অনেকটাই খারাপ। তো ভাবলাম যে কয়েকটা দিন যাক, ধীরে ধীরে ওকে পড়ানোর অভ্যেসটা আবার করাতে হবে। করিয়ে নিয়েছিলাম, ওখানে গিয়ে আবার অভ্যেসটা নেই হয়ে গেছে, কারণ ওখানে যখন বলবো আমি পড়তে বস, তখন ও বসবে না, কারণ ওখানে দাদাই আছে, আমাকে দেখে একটুও ভয় পেত না। তার ফলে যেমন পড়ার অভ্যেসটা হয়ে গেছিলো, সেই অভ্যেসটা ওর হারিয়ে গেছে। তো যাই হোক, কয়েকটা দিন এখানে এসে ও একটু ধাতস্থ হোক, ওই জন্য অতটা প্রেসার ক্রিয়েট করি না। তারপর ধীরে ধীরে আবার ওকে অভ্যেসটা করাতে হবে বা করাবো। তো একটু একটু করে শুরু করেছি। আর ও খুব চঞ্চল, ওকে একভাবে বসিয়ে রাখা যায় না। তো ছলে বলে খেলার ছলে এসব করিয়ে ওকে বসিয়ে রাখতে হয়। তো ও খুব জেদ করছিল সকালবেলা যে ও সকাল উঠেই পার্কে যাবে, কারণ ওখানে থাকতে আমার বাবার সাথে ও সকালবেলা খাওয়া দাওয়া করেই একটু বাইরে যেত। তো ওই অভ্যেসটা হয়ে গেছে। যেই ওর ঠান বাগান থেকে তালকুড়ি নিয়ে এলো, তো ওর পড়াশুনো হয়ে গেল, ব্যাস উঠে পড়লো। তো আমিও ওর সব কিছু গুটিয়ে নিলাম, দিয়ে আমরাও সব খেয়ে টেয়ে নিয়েছি। দিয়ে তারপর আমি রান্নার কাজে চলে এসেছি, সকালের খাবার খেয়ে নিয়েই তারপর রান্নার কাজে চলে এসেছি। তো আমার সকালের খাবার খেতে খেতে প্রায় 11:30 বেজে যায়, আর রান্না চাপাতে চাপাতে আমার 12টা বেজে যায়। তো আজকে ভেন্ডি চচ্চড়ি করব। তো ভেন্ডিটাকে একটু তেলে নেড়ে চেড়ে নিলাম, দিয়ে তারপর সর্ষের তেল দিয়ে তারপর একটু পেঁয়াজ কুচি দিয়ে দেবো।
দিয়ে সর্ষে বাটাটা দিয়ে দেবো। সর্ষে বাটার মধ্যেই শুকনো লঙ্কা বাটা আছে, তার ফলে আমি আর কাঁচা লঙ্কা দিলাম না। তো আমার রান্না করতে বেশিক্ষণ টাইম লাগে না, জোগাড় থাকলে আমার 1 ঘন্টা মতো টাইম লাগে। তো আমি 12টার মধ্যে রান্না চাপালে মোটামুটি আমার 1টার মধ্যেই রান্না কমপ্লিট হয়ে যায়। তো আমার 1 ঘন্টা টাইম লাগে, যতক্ষণ টাইম লাগে একটু ভাতটা হতেই, তাই আমি ভাতটা 11:30টার মধ্যে চাপিয়ে দিই। তারপর ভাতটা হয়ে গেলেই আমার তরকারি করতে আর বেশিক্ষণ টাইম লাগে না, যদি কাটা বেছে টেছে রেডি করা থাকে তো। তো সেক্ষেত্রে আমার রান্না করা অবধি একটু চাপ হয়ে যায়, আর ছেলে বিরক্ত করে। ও মাঝে মধ্যে এসে বলবে, আমার রান্না করার ফাঁকে ফাঁকে এসে মাঝে মধ্যেই বলবে আমাকে কোলে নাও। তো আমার ভেন্ডি চচ্চড়ি রেডি হয়ে গেছে, এখন মাছের ঝোল করব। তো আজকে বেশি কিছু করব না, ভেন্ডি চচ্চড়ি আর মাছের ঝোল ব্যাস। দিয়ে তারপর আমি ছেলেকে নিয়ে স্নান করাতে যাব। আর আমি আরও বেশি তাড়াহুড়ো করি, কারণটা ছেলেকে স্নান করানোর থাকে, তা না হলে অনেকটাই বেলা হয়ে যাবে, ওই জন্যই একটু তাড়াহুড়ো করি। কিন্তু আমার রান্নার শুরু করতেই আমার যতটা দেরি হয়, তারপর রান্নার জোগাড় থাকলে সব রান্না করতে বেশিক্ষণ টাইম লাগে না। তো এখন মাছটা ভেজে নিচ্ছি। আর আমি এখানে এসে তাড়াতাড়ি সকালবেলায় উঠে পড়ি, তার ফলে আমার সব কাজগুলো এগিয়ে যায় আর রান্না করাটাও বেশ শান্তিতে করতে পারি। তা নয় তো ঘরটর অগোছালো পড়ে থাকলে রান্না করতে গিয়ে সেগুলো আর করা হবে না। তার ফলেই আমি সকালবেলা উঠে আগে ঘরদোরগুলো গুছিয়ে নিই সব কিছু, তারপর আমি রান্নার কাজে আসি। তো রান্নার কাজে এলে ওই দিকটা আর করতে পারি না, ওই জন্যই আমি আরও সকাল সকাল ওঠার চেষ্টা করি। তারপর তো বাচ্চা আছে, ওকে স্নান করানো, ওকে খাওয়ানো, ওকে ঘুম পাড়ানো সবটাই তো করাতে হয়, কারণ ও তো এখন ছোটো, কিছু করতে পারে না, তো সবটাই আমাকে করিয়ে দিতে হয়। তো আমি মাছটা ভেজে নিচ্ছি। আর জানি না ভিডিওটা তোমাদের কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর তোমাদের একটা লাইক আমাকে খুব মোটিভেট করে, আর পরবর্তী ভিডিও বানাতে আরও মোটিভেট হই। তো প্লিজ তোমরা আমার ভালোবেসে আমার পাশে থেকো, যাতে করে আমি এগিয়ে যেতে পারি। আর কমেন্টে জানিও আমার ভিডিওটা কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে তো প্লিজ কমেন্টে জানিও, আর যদি খারাপও লেগে থাকে সেটাও আমাকে কমেন্টে জানিও।
তো আমি এখন মাছের ঝোলটা করে নেবো। মাছের ঝোলটা করলেই আমার হয়ে যাবে। আমি পেঁয়াজ দিলাম, দিয়ে একটু আদা জিরে আজকে বাটা দেবো না, আজকে সব গুঁড়ো মশলা দেবো। আর পেঁয়াজটাকে একটা পেঁয়াজ পেস্ট করে নিয়েছি, আর একটা এমনি কেটে তেলে ভেজে নিচ্ছি। আর তার সাথে দিয়ে দেবো একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর শুকনো লঙ্কা বাটা, তো আর হলুদ গুঁড়ো, আর দেবো হচ্ছে নুন। দিয়ে সব মশলাটাকে কষিয়ে নেবো। আর আমি আলুটাকে প্রেসারে সেদ্ধ করে নিয়েছিলাম তাড়াহুড়ো করে, দিয়ে সেই আলুটাকে একটু মশলাটা ভাজা হয়ে গেলে ওর মধ্যে দিয়ে আলুটাকে একটু কষিয়ে নেবো, তারপর জল ঢেলে দেবো।
তো মশলাটাকে এখন কষিয়ে নিচ্ছি। আর আলুটাকেও দিয়ে দিয়েছি, দিয়ে এখন একটু কষিয়ে নিচ্ছি। দিয়ে আমার মাছের ঝোল রেডি। তো আজকের জন্য এইটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।